আজকাল অনেক বেশি কমেন্ট আসতেছে, সেটা হলো যে ভাই সফর জেলে কতদিন রাখে? আসলে কয়েকটা ধাপ আছে। আজকে যেই বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনারও বেশি দিন সময় লাগবে না। তো পুরা ভিডিওটি জুড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু থাকবে। আপনাদেরকে অনুরোধ রইল যে ভিডিওটির সাথে থাকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো চলে এলাম প্রবাস থেকে নতুন গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই মানে পার্সোনালি নক দেন যে ভাই সফর জেলে কতদিন রাখে, এবং অনেক অনেক বেশি কমেন্ট আসতেছে ইদানিং যে সফর জেলে কতদিন রাখে। আসলে ভাই এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যেমন ধরেন যে আপনি গেছেন, 1 বছর হয়েছে, 2 বছর হয়ে গেছে, বাট আপনার কফিল আপনাকে ইকামা দেয় নাই, এটা কিন্তু আপনার দোষ না। আর তার মধ্যে আপনি কি করলেন, ধরা খাইলেন। তো ধরা খাওয়ার পরে দেখা গেছে যে আপনার নামে কোনো সমস্যা না থাকলে, কোনো কেস, কোনো মানে ধরেন যে যায় জামালা গ্রামা এগুলা যদি না থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে 10 থেকে 12 দিন, সর্বোচ্চ 15 দিনের মধ্যে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এরপরে হচ্ছে আপনার ইকামায় যদি খুরুপ থাকে, আপনার ইকামায় যদি খুরুপ থাকে তাহলে আপনাকেও সেম আপনি 10 থেকে 12 দিন বা 15 দিন সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু আপনাকে দেশে পাঠাবে। আরেকটা টিপস হলো আপনাদের জন্য যে প্রতিদিন কিন্তু এখানে কাউন্টিং করা হয়। এখানে এক টাইম, 2 টাইম, 3 টাইম কাউন্টিং করা হয়। এই কাউন্টিংয়ের সময় দেখা গেছে আপনি 1 থেকে 10 জনের ভিতরে যদি থাকেন তাহলে আপনার নামটাও কিন্তু আগে আসতে পারে। তো এই হলো বিষয়। আবার অনেকেই প্রশ্ন করেন, কমেন্ট করেন যে আমার বাবাকে ধরছে, আমার চাচাকে ধরছে, তার কোনো খোঁজ পাচ্ছি না। খোঁজ কীভাবে পাবেন? দেখেন, একজন মানুষের যদি দায়িত্ব থাকে তাহলে সেই ক্ষেত্রে থেকে সে চিন্তা ভাবনা করবে যে আমার ফ্যামিলি তো আমার জন্য চিন্তা করবে। অতএব জেলখানায় কিন্তু প্রতিটা জেলখানায়, সৌদি আরবের জেলখানায় কিন্তু টেলিফোন আছে। সে চাইলে কিন্তু টেলিফোন করে আপনাদেরকে জানাতে পারে। তার কাছে যদি রিয়াল না থাকে তাহলে অনেক বাঙালি ভাই আছে, তাদের কাছে কার্ড আছে, তাদের কাছে কার্ড আছে। তাদের কাছে যদি 1 মিনিট 2 মিনিট চায় যে আমি দেশে আমার কথা বলতে হবে, আমার ইমার্জেন্সি দরকার আছে, তাহলে কিন্তু সবাই দিবে, কেউ মানা করবে না। অতএব সেটা হচ্ছে নিজেকে দিয়ে। এখন নিজে যদি দেশের মানুষটাকে গুরুত্ব না দেন তাহলে তো কিছু করার নাই। আরেকটা বিষয় হলো যে অনেকেরই আছে পাসপোর্ট নাই, ইকামা নাই, কোনো ডকুমেন্টস নাই। তাদের ক্ষেত্রে অনেক সময় লেট হয়, অনেক দেরি হয়। সেটা কী জন্য হয়? যে বাংলাদেশ এম্বাসি থেকে আসে, লোক আসে, আসার পর আপনাকে বাংলাদেশ প্রমাণিত করতে হবে। হয়তো আপনার পাসপোর্ট পুনরায় করিয়ে তারপরে দেশে পাঠাতে হবে, না হয় ওনাদের ওইখান থেকে আউটপাস দিবে, না হয় যে কোনো একটা ছাড়পত্র দিয়ে তারপরে কিন্তু আপনাকে দেশে পাঠাবে। এরপরে হচ্ছে আরও কিছু বিষয় হলো, দেখা গেছে যে অ্যাকচুয়ালি যাদের ধরে তাদের নামে যদি কফিল যদি কোনো কেস বা কোনো গ্রামা কোনো ইস্যু যদি না থাকে, আসলে কি ভাই তাদেরকেও পাঠিয়ে দেয়। আর যাদেরকে সফর জেলে পাঠায় তাদের কিন্তু দেশে পাঠানোর জন্যই পাঠায়। তো একটা গ্রুপ করে, যেই গ্রুপে 50 জন 100 জন করে পাঠায়, দেখা গেছে এক সপ্তাহ 15 দিন পর পরই কিন্তু ফ্ল্যাট হচ্ছে। তো একটা জিনিস মানে ক্লিয়ার, একটা জিনিস ক্লিয়ার বলবো, সেটা হলো যারা সফর জেলে যায় তারা 2 দিন আগে হোক আর 2 দিন পরে হোক তাদেরকে দেশে পাঠাবেই ভাই। এটা নিয়ে কোনো টেনশন করবেন না। অনেক মা বোনেরা আমাকে অনেক প্রশ্ন করেন, বেশিরভাগই বোনেরা প্রশ্ন করেন যে আমার হাজব্যান্ডকে ধরছে, আমার ভাইকে ধরছে, আমার বাবাকে ধরছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই, যদি আপনার আত্মীয় বা আপনার রিলেটিভ যদি জেলখানায় যায়, সফর জেলে যায়, তাহলে মনে করবেন যে সে 2 দিন আগে হোক আর 2 দিন পরে হোক দেশে আসবেই ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, নতুন কিছু নিয়ে সামনে আবারও হাজির হব। শুভরাত্রি।